ইগনিটর সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা। দু হাজার চলো তোমার জন্য চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা তোমার,
দাদা একটু কম হবে না? চব্বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছ দাদা ভালোবাসা দেখো। দাদা আমি কিন্তু সব বাইকই বলছি না, আমি একটু বেঁচে, এটা স্বপ্ন পূরণ।
চব্বিশ হাজার টাকা। টিভিএস Pep plus
Pep plus the price বলো দাদা, এটা অফার দাও না এটায়
বারো হাজার টাকা দিবে, বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়।
টিভিএস পেপ প্লাস বারো হাজার টাকা দিয়ে দেবো দাদা।
তিনশো দাদা।
প্যাশন প্লাস ষোলো হাজার টাকা।
প্যাশন প্লাস ষোলো হাজার টাকা। Excel hundred heavy duty, এটা আশি
heavy duty সতেরো হাজার টাকা, হেভি ডিউটি সতেরো হাজার টাকা, দু হাজার সতেরো মডেল, লাস্ট যখন এক্সেল হান্ড্রেড মডেল হয় দু হাজার সতেরো মডেল ষোলো হাজার সতেরো হাজার টাকা।
সতেরোর মডেল সতেরো হাজার টাকা।
এরপর আছে অ্যাপাচি তেত্রিশ হাজার টাকা, দু হাজার ষোলোর মডেল আছে।
অ্যাপাচি তেত্রিশ হাজার টাকা অ্যাপাচি। সব দেখ ষোলোর মডেল, কন্ডিশন দেখো।
এরপর আছে হোন্ডা ইউনিকর্ন
হন্ডা ইউনিকর্ন কত মডেল দাদা এটা?
দু হাজার, এটা দাদা তোমার চোদ্দো বছর হয়ে গেছে, এটা বাইশ হাজার টাকা দিয়ে দেবো, কিন্তু গাড়িটা এ ওয়ান কন্ডিশন আছে, সামনেরটা পিছনটা বেশ ফ্রেশ কন্ডিশন।
সব দেখতে পাচ্ছ বাইশ হাজার টাকা ইউনিকর্ন। আবার রয়েছে ফিনিক্স সাতাশ হাজার টাকা, শুধু সাতাশ।
এরপর আছে দাদা টিভিএস ফিনিক্স সাতাশ হাজার টাকা, টিভিএস শুধু সাতাশ হাজার টাকা। TVS Star City চব্বিশ হাজার টাকা।
Star City চব্বিশ হাজার টাকা, দেখতে পাচ্ছ।
টিভিএস তোমার স্ট্রিক বাইশ হাজার টাকা।
স্টিক বাইশ হাজার টাকা। সো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ সাউ অটোমোবাইলের সেকেন্ড আউটলুক, মানে বলো সেকেন্ড নাও বলতে পারো, এটাই ফার্স্ট ওটাই সেকেন্ড। তো আবার আরেকটা ব্রাঞ্চে এসেছি, দেখতে পাচ্ছ অনেকগুলো কালেকশন রয়েছে, তোমাদের দেখাবো। তো যারা যারা এখনও চ্যানেলে নতুন এসছো প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করো, ফেসবুকে যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটাকে ফলো করো। তো ক্যামেরার ওদিকে অজিতদাকে নিয়ে আসছি, চলো। অজিতদা এটা তো বলতে গেলে সেকেন্ড বলা যাবে না, এটাই ফার্স্ট ওটাই সেকেন্ড। তো
এটা দাদা আমাদের প্রথম শোরুম ছিল, আর ওটা সেকেন্ড শোরুমটা আমার ধর্মাখানে খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ফার্স্ট সেকেন্ড কিছু ওরকম কিছু নেই। তো দাদার কাছে আবার আরেকটা কাউন্টারে এসেছি। তো দাদা অ্যাপাচি থেকে স্টার্ট করবো। আর দাদাকে তো সবাই চেনো, বেশি কিছু বলার নেই। দাদা একবার অ্যাড্রেসটা বলে দাও প্রথমে।
এইখানে অ্যাড্রেসটা হচ্ছে দাদা আমাদের মেদিনীপুর টোলগেটের সামনে, ধর্মা টোলগেটটা যে আছে, টোলগেটের সামনে আমরা দু মিনিটের রাস্তা, যে কোনো আপনার লোককে জিজ্ঞাসা করলে বলে দেবে যে গিরিধারী চক কালী মন্দির, জায়গাটার নাম হচ্ছে গিরিধারী চক কালী মন্দির, ওইখানে আমাদের লোকেশন।
হ্যাঁ, আর এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে, তোমাদের স্ক্রিনের ওপরে দিয়েও দিব। আর বোর্ডে তো একটু লাইটটা রিফ্লেক্ট হচ্ছে, বুঝতে পারছো, ঠিক আছে। তো অ্যাপাচি থেকে স্টার্ট করি নাকি?
দু হাজার বাইশ সালের অ্যাপাচি দাদা, ব্র্যান্ড নিউ কন্ডিশন, সামনেরটা পিছনটা নিউ কন্ডিশন লাগানো আছে।
সো ফ্রেন্ড কন্ডিশন দেখো, কন্ডিশন দেখো, জাস্ট কন্ডিশন দেখো,
গাড়ি মাত্র দাদা তোমার চলা আঠারো হাজার, বাইশ সালের অ্যাপাচি, একবারে নিউ কন্ডিশনই আছে দাদা।
কন্ডিশন দেখো জাস্ট। তো পিছন থেকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই আমার ভিউয়ার্সদের, কন্ডিশন দেখো, মুখে যা বলা হয় তা কিন্তু দেখিয়ে দেবো।
টপ মডেল আছে দাদা, ডবল ডিস আছে, Double dish ABS.
টপ মডেল, ডবল ডিসের। Price বলো দাদা। দাদা কিন্তু অফার দিতে হবে পঁচিশে ডিসেম্বরে।
এটা দাদা পঁচিশে ডিসেম্বরে অফার দিচ্ছি আপনাকে, আটষট্টি হাজার টাকা দিয়ে দেবো বাইশ সালের অ্যাপাচি দাদা, আটষট্টি হাজার টাকা,
বিএস সিক্সের গাড়ি আটষট্টি হাজার টাকা, মানে দশ হাজার টাকা নিয়ে আসলে লোন।
দু হাজার বাইশ সালের গাড়ি, দু হাজার বাইশ সালের গাড়ি দাদা।
দাদা দশ হাজার টাকা নিয়ে আসলে লোন,
দশ কেনা দাদা, সাত আট লিয়ানলে লোন হয়ে যাবে, সাত হাজার টাকা লিয়ানলে লোন হয়ে যাবে এটা।
ঠিক আছে দাদা। তো নেক্সট এনএস
এরপর আছে N S two hundred B S ফোরের গাড়ি দাদা, মার্কেটে খুবই কম পাওয়া যায়, গাড়িটা একবারে brand new condition.
two hundred B S ফোরের double disc, Condition দেখো, জাস্ট কন্ডিশন দেখো, কন্ডিশন।
সামনেটা একটা দেখে দাও, সামনেটা আমরা নতুন ইনস্টল করে দেবো, সামনেটা নেড়া আছে নতুন ইনস্টল করে দেবো, গাড়ি নিউ কন্ডিশনই আছে
সো দাদা দেখতেই পাচ্ছ ওপেন ওপেনলি বলে দিচ্ছে এই যে টায়ারটা নিউ লাগিয়ে দিবে।
সামনের টায়ার আমরা নতুন ইনস্টল করে দেবো। এটার প্রাইস দেখা দাদা সিক্সটি এইট, ষাট হাজার টাকা দিয়ে দেবো দাদা, ষাট হাজার টাকায় ষাট হাজার টাকা দিয়ে দেবো।
তো সিক্সটি এইট, ষাট হাজার টাকা।
দু হাজার উনিশের এনএস টু হান্ড্রেড মার্কেটে খুবই কম পাওয়া যায়, বিএস করে গাড়ি আছে।
আচ্ছা, আর এসপি দেখতে পাচ্ছ, S P one টপ মডেল, প্রাইস বলো দাদা এর।
এরপরে আছে দাদা S P one twenty five top model আছে, দু হাজার একুশের গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো দাদা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
এরপর আছে তোমার হিরো আইসমার্ট দু হাজার আঠারো গাড়ি, মাইলেজের রাজা, পঁয়ষট্টি প্লাস মাইলেজ আছে গাড়ি, বত্রিশ হাজার টাকা দিয়ে দেবো দাদা, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দেবো।
তো দেখতে আইস্মার্ট, মাইলেজের রাজা, পঁয়ষট্টি প্লাস প্রাইস বলো। শুধুমাত্র বত্রিশ, সঠিক তো দাদা?
ভিডিও দাদা বলাচ্ছে দাদা ওই রেটেই দেবো বত্রিশ হাজার টাকায়, দু হাজার আঠারো মডেল আছে।
সব আবার দেখতে পাচ্ছ আবার স্প্লেন্ডার প্লাস, স্প্লেন্ডার প্লাস দু হাজার বাইশের গাড়ি,
এরপরে স্প্লেন্ডার প্লাস দু হাজার বাইশের গাড়ি, গোল্ডেন কালারের মধ্যে গাড়ি আছে, গাড়ি একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, দুটো টায়ারও নিউ কন্ডিশন লাগানো আছে।
কন্ডিশন দেখো,
এটা চলে আসবে দাদা তোমার সাতান্ন হাজার টাকায়, দু হাজার বাইশের স্প্লেন্ডার প্লাস।
শুধুমাত্র সাতান্ন। আর দেখতে পাচ্ছ আবার অ্যাক্টিভার ফাইভ জি
এরপরে আছে অ্যাক্টিভা ফাইভ জি, দু হাজার কুড়ির মডেল আছে দাদা, বডি গার্ডও পুরো লাগানো আছে, স্ক্র্যাচ গার্ডও লাগানো আছে, গাড়ি কন্ডিশনও ফ্রেশ কন্ডিশন আছে গাড়ি।
দু হাজার, দেখতেই পাচ্ছ কন্ডিশন, কত কিলোমিটার চলেছে দেখো দেখো একদম।
এটা তো নতুন মিটার আমরা ইনস্টল করেছি, মিটার খারাপ হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
টপ মডেলটা আছে ফাইভ জি, এলইডি লাইট আছে।
তো দাদার কাছে ওরকম কোনো ইয়ে নেই যে আমরা চেঞ্জ করিনি বা ওটা ওই অরিজিনাল যেটা আছে মুখের সামনে বলে দিচ্ছে, একদম দেখিয়ে দিচ্ছে।
টোটাল দাদা আমরা কাজ করে বিক্রি করি, আর আমরা যেটা বলি দাদা মুখের সামনে গাড়ির দুটো টায়ারও ফ্রেশ কন্ডিশন আছে, দু হাজার কুড়ির মডেল আছে, উনিশে ডিসেম্বর মাসের গাড়ি। এটা চলে আসবে দাদা তোমার জন্য বাহান্ন হাজার টাকায়।
আচ্ছা দাদা, তোমাকে ফোন করার টাইম
ফোন করার টাইম দাদা মানে মানে কিছু দাদা আপনি কিছু অনেক কাস্টমার শুধু ফোন করে জিজ্ঞাসা করে যে দাদা গাড়ি কী আছে, আমাদের তো ইউটিউবে চ্যানেল আছে, ইউটিউবে ভিডিও করা আছে, ওইখানে মোটামুটি সব গাড়ি আমাদের আপডেট করা থাকে, ঠিক আছে।
মানে প্রত্যেকটা গাড়ি আমরা ওই আমরা অ্যাকচুয়ালি বলতে গেলে প্রত্যেকটা গাড়ি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই, আর তারপরে যা ফোন করা আছে গাড়ি আছে কি নেই ইনকোয়ারি করতে পারেন, কিন্তু ফটো দাদার পক্ষে দেওয়াটা অসম্ভব হয়ে যায়।
আর আমাদের ফেসবুক পেজও আছে, ওখানে সব গাড়ির আপলোড, মানে ফটো অনেক কাস্টমার না ফটো শুধু পাঠাতে বলে, তার জন্য আমরা বলেছি যে ইউটিউবে ভিডিও আছে, আর ডাইরেক্ট আপনি শোরুমে এসে ভিজিট করুন, শোরুমে এসে দেখতে পাবেন যে কী গাড়ি আছে, আর আমাদের সব গাড়ি সমস্ত রকমের গাড়ি সব অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এর প্রাইসটা কী আছে?
এটা দাদা চলে আসবে বাহান্ন হাজার টাকায়।
বাহান্ন হাজার টাকা। আচ্ছা, এর বার্গম্যান রয়েছে হোয়াইট কালারের উপরে, দেখতেই পাচ্ছ।
এরপরে সুজুকি বার্গম্যান, এটা এখন আনসার্ভিসিং আছে, সার্ভিসিং করা হয়নি, গাড়িটা টোটালি কাজ করে বিক্রি করবো আমরা, ঠিক আছে, রেডি করে বিক্রি করবো।
ঠিক আছে
দু হাজার একুশের বার্গম্যান আছে, হোয়াইট কালার,
দাদা, এখানেও তো সব গাড়ির উপরে থাকছে মানে তিন মাসের ওয়ারেন্টি।
তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। আমাদের তো এই শোরুম আর শোরুম আমাদের একটাই শোরুম, আমাদের ওইটাই শোরুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবু আমার ভিউয়ার্সে অন ক্যামেরা জিজ্ঞেস করে নিলাম,
তিন মাসের দাদা ইঞ্জিন ওয়ারেন্টি, তিন লিটার পেট্রোল, একটা হেলমেট পার গাড়িতে, পার গাড়িতে।
সব সব সময় থাকবে।
এটা দাদা তোমার দু হাজার একুশের গাড়ি আছে, টপ মডেলটা আছে বার্গম্যানের, ব্লুটুথ মডেল।
কন্ডিশন দেখো, প্রাইস বলো, প্রাইস বলো দাদা। ডিজিটাল মিটার
এটা দাদা তোমার চলে আসবে সত্তর দাম আছে, বাষট্টি হাজার টাকা দিয়ে দেবো দাদা, একুশের গাড়ি বার্গম্যান।
সত্তর বাষট্টি। তো দেখতেই পাচ্ছ বাষট্টি হাজার টাকা দিয়ে দিবে। আরও তোমাকে ভিতরে গোডাউনে নিয়ে যাবো, চলো ভিতরে গোডাউনে নিয়ে যাই নাকি দাদা?
এখানে ডিলাক্সটা দেখি তো,
এই যে এখানে ডিলাক্স রয়েছে আবার, দেখতে পাচ্ছ
দু হাজার উনিশ সালের ডিলাক্স দাদা, বিএস ফোরের লাস্ট মডেল,
দু হাজার উনিশ সালের বিএস ফোরের লাস্ট মধ্যে কন্ডিশন দেখো,
গাড়ি মাত্র দাদা ছাব্বিশ হাজার চলা,
দেখো অন ক্যামেরায় তোমাকে চব্বিশ হাজার চলা, দেখতে পাচ্ছ, মানে দাদা বাড়িয়ে বলে দিচ্ছে।
চব্বিশ হাজার চলা। গাড়ি নিউ কন্ডিশনে আছে। এটা দাদা তোমার চলে আসবে forty eight.
Forty eight.
Forty eight, উনিশ।
তো এত গাড়ির হয়তো কোনোটা রেট কম বেশি হয়ে যাচ্ছে কি মিস্টেক হয়ে যাচ্ছে।
যে দামগুলো দাদা বলছি ওই দামই লাগবে, আমাদের কোনো ফেক কথা বলিনি। যেটা দাম বলছি আপনার ওই দামে, কোনো বাড়তি নেবো না, কোনো কমও নেবো না, ঠিক আছে।
ব্যাস, এতেই আমি হ্যাপি। তো দেখতে পাচ্ছ আবার F Z S B S সিক্সের নাম্বার প্লেট দেখছো দেখছো যে প্রকৃত ডিলার থাকে নাম্বার প্লেট লুকাবে না।
এরপরে আছে দাদা বাইশ সালের FZ, দু হাজার বাইশ সালের নাম্বার প্লেটটা দেখে দাও, দু হাজার বাইশ সালের এফজেড, গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশন আছে, টোটালি সার্ভিসিং করে রাখা আছে।
প্রাইস বলো।
দু হাজার বাইশ সালের এফজেড দাদা পঁয়ষট্টি হাজার টাকায় দেবো, পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি।
শুধু পঁয়ষট্টি।
দু হাজার বাইশ সালের এফজেড দাদা, সামনেরটা পিছনটা দুটোই নিউ।
দাদা কন্ডিশন দেখো, কন্ডিশন দেখো দাদা, কি মানে কি ডিলারের দামে দিয়ে দিবে নাকি?
দাদা আমাদের এখানে এই রেটেই বিক্রি করি গাড়ি সাউথ অটোমোবাইলে।
সো ফ্রেন্ড চলো আরও একটু গোডাউনে নিয়ে যাই দাদার সাথে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে দাদার নিজস্ব পার্সোনাল গাড়ি, ইয়াম্মা গাড়ি আর এক্স হান্ড্রেড, দেখতেই পাচ্ছ।
এরপর আছে গোডাউনের স্টক।
সাইন গোডাউন দেখতেই পাচ্ছ কি গাড়ি রয়েছে গোডাউনে, শুধু ভরপুর গাড়ি, যেদিকেই দেখবে গাড়ি গাড়ি। সাইন
এরপর আছে দাদা হোন্ডা সাইন এসপি, দু হাজার দু হাজার তোমার কুড়ির মডেল আছে, বিএস ফোরের লাস্ট মডেল।
সাইন এসপি বিএস ফোরের লাস্ট মডেল, একদম কুড়ির মডেল।
গাড়িটার সাইডের ছবি দেখে তো একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
কন্ডিশন দেখো, কন্ডিশন দেখো। প্রাইস বলো দাদা, রাত্রে একদম ভিডিও হচ্ছে।
দাদা কত দেবে? তিপান্ন হাজার টাকা দেবে, দু হাজার কুড়ির গাড়ি তিপান্ন হাজার টাকা দেবে, তিপান্ন হাজার টাকা, দু হাজার কুড়ির গাড়ি আছে, বিএস ফোরের লাস্ট মডেল পালসার।
শুধু তিপান্ন। আসলে একটু নেগোসি আসলে একটু নেগোসিয়েশন হবে তো।
চলো তোমার জন্য পঞ্চাশ হাজার টাকা, দু হাজার কুড়ির পঞ্চাশ হাজার টাকা।
ঠিক আছে, ঠিক আছে, একদম একদম। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ নেক্সট রয়েছে আবার Pulsar one twenty five, condition দেখো, উইথ the
এরপরে আছে দাদা তোমার Pulsar one twenty five, দু হাজার দু হাজার দাদা একুশের গাড়ি আছে, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, গাড়ি কন্ডিশনও ফ্রেশ আছে, নিয়ে তোমায় কিছু কাজও করাতে হবে না।
this price বলো।
বিশ মডেল আছে, তিপান্ন হাজার টাকা দিয়ে দেবো, তিপান্ন হাজার টাকা, দু হাজার একুশে
তিপান্ন। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ তিপান্ন হাজার টাকায় দু হাজার একুশের গাড়ি। আর এদিকে রয়েছে CB Shine, কন্ডিশন দেখো, নাম্বার প্লেট দেখো,
Honda C B Shine hit মডেলটা আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে,
দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন আছে, হিট মডেলটা আছে। আমাদের এখানে দাদা গোডাউনে বেশিরভাগ গাড়ি একটু ধুলাবালি লেগে আছে বলে আমরা টোটাল যখন গাড়ি ডেলিভারি করবো সার্ভিসিং পালিশ টোটাল করেই দেবো আমরা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে দাদা।
এটা দাদা দু হাজার কুড়ির মডেল আছে।
এটা এটাই হচ্ছে কি বলুন তো দাদা, অনেকে হয়তো
টোটাল দাদা আমরা কাজ করে বিক্রি করি। আমাদের কাছে দাদা আমাদের কি বলুন তো, আমাদের হাজার দু হাজার বেশি নেবো কিন্তু গাড়ি কিনে দেবো দাদা, গাড়ি কাজ করে বিক্রি করি।
অনেকে একদম একদম বাস বাস
দু হাজার কুড়ির model C B Shine, C B Shine আছে, এটা দিয়ে দেবো দাদা তোমার জন্য পঞ্চাশ হাজার টাকা, দু হাজার কুড়ির মডেল আছে।
হুম পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট আবার রয়েছে সিবি শাইন, এটাও
এরপরে আছে তোমার সিবি শাইন দু হাজার চোদ্দোর মডেল আছে দাদা।
সবাই দেখতেই পাচ্ছ দু হাজার চোদ্দোর মধ্যে। কন্ডিশন দেখো, নাম্বার প্লেট শো করে দিচ্ছি,
সামনের টায়ার সামনের টায়ারটাও ভালো কন্ডিশন আছে, পিছনের টায়ারটাও নতুন লাগানো আছে, এমনকি ব্যাটারিও নতুন লাগানো আছে।
পিছন আছে দেখতেই পাচ্ছ। আর ফ্রেন্ড আমি যতটা হাত পাচ্ছি আমার ততটাই যাচ্ছি।
এটা দাদা তোমার জন্য চলে আসবে সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকায়।
সাঁইত্রিশ।
এরপর আছে H F deluxe, sorry C D deluxe,
সবাই দেখতে পাচ্ছ H F deluxe, C D deluxe ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা। সুপার স্প্লেন্ডার দু হাজার চোদ্দো মডেল, বিএস ফোরের সোয়ানো ইঞ্জিন, মার্কেটে খুবই কম বাজে, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার সুপার স্প্লেন্ডার।
কত? কত? চল্লিশ হাজার টাকা সুপার স্প্লেন্ডার, কি বলছো দাদা?
প্যাশন প্লাস ষোলো হাজার টাকা।
প্যাশন প্লাস ষোলো হাজার টাকা। Excel hundred heavy duty, এটা আশি
heavy duty সতেরো হাজার টাকা, হেভি ডিউটি সতেরো হাজার টাকা, দু হাজার সতেরো মডেল, যখন এক্সেল হান্ড্রেড মনে হয় দু হাজার সতেরো মডেল ষোলো আট সতেরো হাজার টাকা।
সতেরোর মডেল সতেরো হাজার টাকা।
এরপর আছে অ্যাপাচি তেত্রিশ হাজার টাকা, দু হাজার ষোলোর মডেল আছে।
অ্যাপাচি তেত্রিশ হাজার টাকা অ্যাপাচি। সব দেখ, ষোলোর মডেল, কন্ডিশন দেখো।
এরপর আছে হোন্ডা ইউনিকর্ন
হন্ডা ইউনিকর্ন কত মডেল দাদা এটা?
দু হাজার, এটা দাদা তোমার চোদ্দো বছর হয়ে গেছে, এটা বাইশ হাজার টাকা দিয়ে দেবো, কিন্তু গাড়িটা এ ওয়ান কন্ডিশন আছে, সামনেরটা পিছনটা বেশ ফ্রেশ কন্ডিশন আছে।
সব দেখতে পাচ্ছ বাইশ হাজার টাকা ইউনিকর্ন। আবার রয়েছে ফিনিক্স সাতাশ হাজার টাকা, শুধু সাতাশ।
এরপর আছে দাদা টিভিএস ফিনিক্স সাতাশ হাজার টাকা, টিভিএস শুধু সাতাশ হাজার টাকা। TVS Star City চব্বিশ হাজার টাকা।
Star City চব্বিশ হাজার টাকা, দেখতে পাচ্ছ।
টিভিএস তোমার স্ট্রিক বাইশ হাজার টাকা।
স্টিক বাইশ হাজার টাকা। আর এদিকে দেখতে পাচ্ছ টিভিএস প্লেন।
এরপরে টিভিএস ফ্লেম তেইশ হাজার টাকা।
সব অ্যাকচুয়ালি দাদা গোডাউনে মনে হয় আসাই হয় না, আর যে আসে হয়তো কম আসা হয়। অ্যাকচুয়ালি দাদা আউটলেট করেছে, আর মাঝখানে অনেকেই জানো না দাদা অ্যাক্সিডেন্ট করেছিল, যার জন্য মানে একটু দোকান ফোকানে একটু টাইমটাই দিতে পারি না কি দাদা।
এরপর আছে দাদা ডিসকভার, তোমার ডিসকভারটা কন্ডিশন ফ্রেশই আছে, এটা তোমার চলে আসবে দাদা তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
ডিসকভার তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা ডিসকভার আছে, দেখতে পাচ্ছ কন্ডিশন। আবার আবার একটা ডিসকভার দেখো আঠেরো হাজার টাকা।
এরপরে আবার একটা ডিসকভার আঠেরো হাজার টাকা।
তা শুধু ডিসকভারই ডিসকভার, একদম সুপার একদম। টিভিএস
এরপরে আছে টিভিএস তোমার ভিক্টর চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা গাড়ি সাইকেলের দামে,
ভিক্টর চৌদ্দ হাজার টাকা। কি বলছো দাদা, সাইকেলের দামে?
সাইকেলের দামে। এরপরে আছে দাদা হিরো তোমার ইগনিটার সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
ইগনিটর সাতাশ হাজার টাকা।
দু হাজার চলো তোমার জন্য চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা তোমার,
দাদা একটু কম হবে না? চব্বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছ দাদা ভালোবাসা দেখো দাদা, আমি কিন্তু সব বাইকই বলছি না, আমি একটু বেঁচে, এটা স্বপ্ন পূরণ।
চব্বিশ হাজার টাকা। TVS Pep plus
Pep plus the price বলো দাদা, এটা অফার দাও না এটায়
বারো হাজার টাকা দিবে, বারো হাজার টাকা টিভিএস পেপ প্লাস বারো হাজার টাকা দিয়ে দেবো দাদা।
বারো হাজার টাকায় টিভিএস পেপ প্লাস দেখতে পাচ্ছ, গাড়ি একদম রানিং আছে, বারো হাজার টাকা।
গাড়ি টোটাল রানিং আছে,
কন্ডিশন দেখো, একটাও যদি স্ক্র্যাচ দেখিয়ে দিতে পারবে ফ্রিতে দিয়ে দিবে দাদা।
গাড়ি টোটালি দাদা কাজ করা আছে,
আমি নিজেই স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না দাদা। দাদা স্ক্র্যাচ আছে দাদা গাড়িতে কোনো স্ক্র্যাচ আছে কি?
টোটালি কাজ করা আছে দাদা,
সত্যি বলবে, আমি তো কোনো দেখতেই পাচ্ছি না স্ক্র্যাচ আছে বলে।
টোটালি দাদা কাজ কাজ করানো।
সত্যি তো দাদা বারো হাজার টাকা দিবে?
বারো হাজার টাকা দেবো দাদা, ভিডিও দাদা বলছি বারো হাজার টাকা দেবো গাড়িটা।
দাদা অনেকে কিন্তু কমেন্ট করবে যদি না দাও।
কমেন্ট আমি বারো হাজার টাকা দাদা দেবো, ভিডিওতে অন স্পট বলছি বারো হাজার টাকা গাড়িটা দেবো টোটাল।
ঠিক আছে ঠিক আছে।
এরপর আছে Pulsar one fifty দু হাজার কুড়ির model,
Pulsar one fifty tyre দেখো, A B S, dual channel A B S, top model,
dual channel A B S top model আছে, B S ফোরের লাস্ট মডেল, কার্বোরেটর আছে। এটা দাদা চলে আসে পঁয়তাল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দাদা,
শুধুমাত্র পঁয়তাল্লিশ। সবেন দেখতে পাচ্ছ বিয়াল্লিশ হাজার টাকা, দু হাজার কুড়ির মডেল আছে।
দু হাজার কুড়ির মডেল আছে।
সো দাদা আরেকবার একটা কথা জিজ্ঞেস করে নিই, সেকেন্ডবার আরেকবার এখানকার অ্যাড্রেসটা দিয়ে দাও। আর
আমাদের অ্যাড্রেসটা দাদা এখানে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের ক্রাঞ্চুটি বা ধর্মা মাঝামাঝি আমাদের জায়গায় ওখানে শোরুমটা আছে।
হ্যাঁ,
জায়গাটার নাম হচ্ছে গিধাই চক কালী মন্দির, মানে ক্রাঞ্চু থেকে যদি কেউ আসে ওখান থেকে দু মিনিট, ধর্মা থেকে আসলে দু মিনিট তিন মিনিট। জায়গাটার নাম হচ্ছে গিধাই চক।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে গাইড করে নেবে।
স্ক্রিনের নাম্বারে ফোন করলে আমরা ওখানে ড্রপ করে দেবো।
ঠিক আছে দাদা, thank you.
আর আমাদের এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
ফাইন্যান্স সব গাড়িতে অ্যাভেলেবেল, ঠিক আছে।